Swaraj আটশো পঞ্চান্ন four wheel drive tractor delivery হচ্ছে। তো এই হচ্ছে সেই দাদা যে গাড়িটা নিচ্ছেন। তো আপনার নাম কি?
চিদিম মণ্ডল।
আপনি গাড়িটা নিচ্ছেন?
হুম, কুমড়ায়।
আপনার বাড়ি কোথায়? কুমড়ায়। তো এই গাড়িটা কততে নিলেন? হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আজকের ভিডিওটা একটা স্পেশাল হতে চলেছে, কেননা আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটা Swaraj আটশো পঞ্চান্ন F E reverse P T O four wheel drive tractor, এই গাড়ির আজকে ডেলিভারি আছে। তো এই গাড়িটা ডেলিভারির সমস্ত খুঁটিনাটি তথ্য, যেমন কাস্টমার কোথায়, কোথা থেকে গাড়িটা নিল, কত দামে নিল, সমস্ত কিছু আপনাদেরকে আজকে ভিডিওটা খুলে বলবো। তাছাড়া কাস্টমার রিভিউ, গাড়িটা কত পড়লো সমস্তটা জানাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আর আপনাদের এই সমস্ত গাড়ি যদি লাগে তো কন্ট্যাক্ট করতে পারেন, আমার নম্বর তো সকালে জানেন, অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হবে। তাছাড়া আপনার ডিসক্রিপশানে নাম্বার থাকে, সব জায়গাতে নাম্বার থাকে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো সেখান থেকেও কিন্তু আপনারা নাম্বার নিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন Swaraj আটশো পঞ্চান্ন গাড়িটা একটু দেখিয়ে দিই। তো দেখুন এই হচ্ছে গাড়ি। তো এই গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে, কোথাকার কাস্টমার সমস্ত কিছু আমি জানিয়ে দেবো আপনাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে গোপাল ট্রাক্টর থেকে Swaraj আটশো পঞ্চান্ন four wheel drive tractor delivery হচ্ছে। তো এই হচ্ছে সেই দাদা যে গাড়িটা নিচ্ছেন। তো আপনার নাম কি?
চিদিম মণ্ডল।
আপনি গাড়িটা নিচ্ছেন?
হুম, কুমড়ায়।
আপনার বাড়ি কোথায়? কুমড়ায়। তো এই গাড়িটা কততে নিলেন?
আট লাখ।
আট লাখ। তো দেখুন এই হচ্ছে গাড়ি, তো একদম নিউ কন্ডিশনের গাড়ি, এক বছরের গাড়ি। তো এরকম গাড়ি যদি আপনারা নিতে চান তো চলে আসতে পারবেন, চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন গোপাল ট্রাক্টর। তো এখানে এরকম কম দামে এরকম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন টাইপের ট্র্যাক্টর পাওয়া যায়।
আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এইরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। বাই।